কতদিন প্রাণ খুলে ডাকি না বাবা কি, বাবার আদর স্নেহ জুটল না ভাগ্যে।
বাবাকে আমি মনে করি প্রতিটা সন্তানের ভালোবাসা উচিত, কারণ বাবা এমন এক শক্তি, আমি মনে করি বাবাই শক্তি আর মায়ের অনুপ্রেরণাতে মুক্তি।
বাবা মারা যাওয়ার পরে আমি বাবাকে নিয়ে একটি সঙ্গীত গাইব। তারপরে আমার এই যে পাশে রয়েছেন পেয়ার আহমদ ভূঁইয়া, তো উনি বলছে যে আমি একটু তোমার গানটা শুনবো। তো আমাদের স্টুডিওতে আসার পরে উনি সঙ্গীতটি শুনেছে এবং ওনার কাছে ভালো লেগেছে। তারপরে উনি বলেছে যে এই গানটিতে আমি থাকবো এবং ভালো একজন অভিনেতা বাবা ক্যারেক্টার অভিনয় করবে এমন একজন নেওয়ার জন্য। তো আমাদের যিনি ডিরেক্টর এবং যিনি এডিট প্যানেল রয়েছেন বনিয়ামিন ভাই, উনি বলেছেন যে আমাদের গুলজার ভাইয়ের কথা। তারপরে এই প্যানেলটি নিয়ে আমরা নোয়াখালীতে শুটিং করেছি এই গানটির। আর এই গানটিতে মানে বেশ কিছু মেসেজ দেওয়া হয়েছে, বিশেষ করে বাবার প্রতি ছেলের যে ভালোবাসা এবং ছেলে বাবার প্রতি যে ভালোবাসা, এটি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে ইসলামী সঙ্গীতের মাধ্যমে। আর যদি বলতে হয় পঁচানব্বই ভাগে মুসলমানদের রাষ্ট্রে বাংলাদেশ, আর যখন রমজান হয় তখন কিন্তু ইসলামী সঙ্গীত বিশেষ করে শোনা হয়। তো আমরা চিন্তা করি প্রতি বছর রমজান যখন আসে প্রতিটি ইসলামী সাংস্কৃতিক সংগঠন, তার মধ্যে আমাদের যে হাসনায়ানা শিল্পী গোষ্ঠীটি, এটি প্রায় আঠারো বছর ধরে আমরা ইসলামী সঙ্গীতের কাজ করছি। আমাদের এই সংগঠনের যিনি চেয়ারম্যান পেয়ার আহমদ ভূঁইয়া, ওনার প্রেরণা নিয়ে কিন্তু আমরা ইসলামী সঙ্গীতকে আরও বহুদূর নিয়ে যেতে চাই। এবং আপনাদের মধ্যে মিডিয়ার ভাই যারা, তো আমরা নিয়ত করেছি যে মিডিয়ার ভাইদেরকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করব। আমাদের বাবা গান যেদিন রিলিজ হবে সেদিন, তো তারই ধারাবাহিকতায় ভাই কিন্তু এই আয়োজনটি করেছে আজকে কচিকাঁচা মিলন আয়তনে। এখানে কলরব, দাবানল এবং বাংলাদেশের জনপ্রিয় সাংস্কৃতিক সংগঠনের শিল্পীরা এসেছেন। আমরা কিন্তু কোনো শ্রোতাদেরকে দাওয়াত করি, শুধু মিডিয়ার ভাই এবং শিল্পী গোষ্ঠীর যারা পরিচালক তারাই আজকের এই অনুষ্ঠানে এসেছেন। তো আমার পাশে যিনি রয়েছেন আসল তিনি এমনভাবে সাপোর্ট দিচ্ছেন আমাদেরকে। আমাদের এই সংগঠনে প্রায় চল্লিশের উপর শিশু, কিশোর এবং বড় শিল্পী। আর আমাদের গুলজার ভাই যে অভিনয় করেছেন বাবা গানটি, আশা করি সকলের হৃদয় ছুঁয়ে যাবে। ছেলে সন্তান যে বাবা হারানোর পরে বুঝে যে আসলে বাবা কি। যে গানটির যেমন অন্তরাগুলো, কতদিন প্রাণ খুলে ডাকি না বাবা কি, বাবার আদর স্নেহ জুটল না ভাগ্যে। এই যে বাবাকে আমরা কতদিন হয়েছে দেখেছি, অনেকের বাবা বিদেশ থাকে অথবা বাবা দুনিয়াতে নেই, সে বুঝতে পারে যে বাবা হারানো কত কষ্ট, এবং বাবা পাশে থাকলে যেমন যে কোনো জিনিস চাহিদা, চাহিদা মেটানোর জন্য যদি দুনিয়াতে বলা হয় যে বাবা ছাড়া আর এত আপন কেউ হতে পারে না, আর মা তো আছে, এবং আল্লাহ এবং তার রাসূলের পরে যদি কারো স্থান পৃথিবীতে বাবা এবং মা, তো সে বাবাকে আসল যে এসপি ভূঁইয়া যখন এই পেয়ার ভাই যখন এই গানটি শুনেছেন, শোনার পরে উনি কিন্তু কান্না করে দিয়েছেন স্টুডিওতে এবং বলেছেন আমি আমার বাবাকে কতটুকু ভালোবাসি আমি বোঝাতে পারি না, তো আমি এই সঙ্গীতটিতে আমি নিজে অভিনয় করব। তো উনি যে অভিনয় করেছেন, একজন প্রফেশনাল অভিনেতা যারা রয়েছেন তাদের চেয়েও তিনি অনেক ভালো করেছেন।
আজকের যে আয়োজন, এই আয়োজনের মূল গান হলো বাবা নেই।
আসল বিষয়টা হলো বাবা তো আমারও নেই, আমি আবার আপনার বাবাকে খুব বেশি মানে মাকে তো ভালোবাসে মানুষ, বাবাকে আমি মনে করি প্রতিটা সন্তানের ভালোবাসা উচিত। কারণ বাবা এমন এক শক্তি, আমি মনে করি বাবাই শক্তি আর মায়ের অনুপ্রেরণাতে মুক্তি। তো বাবা যেহেতু শক্তি, মানে ক্ষমতা একটা সন্তানের জন্য দরকার, বেঁচে থাকার জন্য দরকার, সে ক্ষমতাটা হলো কিসের ভিতরে? যেমন একটা সঠিক জায়গা দিক নির্দেশনার জন্য বাবাই যথেষ্ট। মা কিন্তু ওই সঠিক জায়গা দেওয়ার জন্য কিন্তু দিক নির্দেশনা দেয় না, মা অনুপ্রেরণা দেয়, দয়া দেখায়, মায়া দেখায় সন্তানের প্রতি। কঠিন হয় না, বাবা কঠিন হয় বলে আমরা শক্তিশালী ভূমিকা ধরে রাখতে পারি। তবে বাবা গানটা আমি শোনার পর সামান্য শুনেছি, সম্ভবত আপনার এক মিনিট শুনেছি, শোনার পর আসলে অসাধারণ ভালো লেগেছে আমার। ওখানে আমার মানে এই গানের সুর অত্যন্ত ভালো লেগেছে আমার কাছে। তখন আমাকে টাচ করেছে বলে আমি বলছি যে আমাকে একটু এই গানের সাথে রাখতে পারেন কিনা দেখেন।